এখানটায় এলে আপনারা কি কি দেখবেন? এখানটায় দেখার মতো রাস্তাতেই পেয়ে যাবেন চায়ের বাগান, আর পাবেন শাল শিমুলের জঙ্গল, পাবেন কিছু খরস্রোতা শুকনো নদী, আর পাবেন এক চিলতে পাহাড়। এই নিয়েই ভুটান সীমান্তের ছোট্ট একটি গ্রাম টোটোপাড়া। নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আমি আপনাদের নিয়ে যেতে চলেছি কি অলরেডি আমি নিয়ে চলে এসেছি totopara picnic spot. সঙ্গে আমি ছোটকা, আর আপনারা দেখছেন আপনাদের সবচাইতে প্রিয় চ্যানেল Traveler chotka. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। রাস্তাঘাটের যোগাযোগ ব্যবস্থা ও রাস্তাঘাট খুব একটা উন্নত মানের না হওয়ায় এখানটা কিন্তু পার্সোনাল কার, ভাড়ার গাড়ি একমাত্র ভরসা। এখানটায় আসবেন কি করে? আলিপুর দুয়ার থেকে এর দূরত্ব প্রায় 55 কিলোমিটার, আর কোচবিহার শহর থেকে এর দূরত্ব প্রায় 70 কিলোমিটার, মাদারি থেকে এর দূরত্ব প্রায় 22 কিলোমিটার। আরেকটা কথা আপনাদের জানিয়ে রাখা ভালো যে মাদারিহাট থেকে প্রায় 7 কিলোমিটার আপনারা আসবেন লঙ্কাপাড়ার দিকে, ওই সেম একই রাস্তায়। আর 7 কিলোমিটার এসে হাতের ডান দিকে একটি রাস্তা পেয়ে যাবেন, আর সেই রাস্তা ধরে আপনাদের আসতে হবে এই টোটোপাড়ায়। টোটোপাড়া বিএসএফ ক্যাম্পে এসে ওখান থেকে প্রায় 3 কিলোমিটার রাস্তা কিন্তু টোটালটাই নদীর কংক্রিটের রাস্তা, কংক্রিট বললে ভুল হবে, নদীর বালু পাথরের রাস্তা। তো চলুন তারই কিছুটা দৃশ্য আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই নদী থেকে ভুটানের দূরত্ব হচ্ছে গিয়ে 2 কিলোমিটার। তো চলুন এবার টোটোপাড়ার দিকে যাওয়া যাক। আমি এখন দাঁড়িয়ে আছি হরিকান্দুম নদীর উপরে, আর এই নদীটা দেখতে পাচ্ছেন কতটা বিশাল বড় নদী। আর এই নদীটা পার করেই একদম সোজা এলে পরেই দেখতে পারবেন সামনেই একটি বোর্ড লাগানো রয়েছে টোটোপাড়া, টোটোপাড়া গ্রাম। আর এই রাস্তা দিয়েই সোজা যেতে হবে সেই টোটোপাড়াতে।
এখানটায় এলেই ঠিক বোর্ডের পাশেই এ পাশেও দোকান দেখতে পারবেন, এ পাশেও দু একটি দোকান দেখতে পারবেন। আর এখানকার যে পিকনিক স্পটটি রয়েছে এই হরিকান্দুম নদীর উপরেই। আর সেই পিকনিক স্পটে যেতে গেলে আপনাকে সোজা যে টোটোপাড়া গ্রামটি রয়েছে, গ্রামের ভেতরে ঢুকতে হবে না, না ঢুকেই নদীর বাঁদিকে চলে যেতে হবে। নদীর বাঁদিকেই প্রায় 1 কিলোমিটার 1.5 কিলোমিটার রাস্তা গেলে পরেই পেয়ে যাবেন এখানকার পিকনিক স্পট। তো চলুন এবার আমি গ্রামের ভিতরে যাই, গিয়ে ওখানকারও কিছুটা দৃশ্য আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। নদীর রাস্তা থেকে সোজা এসেই এখানটায় রাস্তা দুটো ভাগ হয়ে গেছে। এই যে এই রাস্তাটি চলে গেছে সোজা ভুটানের দিকে, আর এই স্কুলের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে সেটি চলে গেছে বাজার প্লাস পিকনিক স্পটের দিকে। তো চলুন সেদিকেই যাই। এই যে এই রাস্তাটি দিয়ে যেতে হবে। এই রাস্তা দিয়ে সোজা এসে দেখতে পেলাম একটি বিশাল সুউচু বটগাছ, আর সেই বটগাছের ঠিক পাশ দিয়ে চলে গেছে একটি রাস্তা, আর সেই রাস্তা বরাবর আমরা এখন যাব পিকনিক স্পটের দিকে। তো চলুন সেই পিকনিক স্পটে গিয়েই কথা হবে।
Yo voy a cantar esta canción, yo voy a cantar esta canción para mi gente. Con una pasión tan fuerte. Ay, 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 ay. Ahora sigo cantando y sigo gozando. Yo sigo cantando y sigo gozando.
এদিকটিতে রয়েছে পিকনিক স্পট, আর সোজা যে রাস্তাটি চলে গেল আর পেছন দিকে, এদিকটি কিন্তু ভুটান 0 পয়েন্ট। তো বন্ধুরা, অবশেষে বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে আমি এখন চলে এসেছি টোটোপাড়া যে মেন পিকনিক স্পটটি আছে, তো সেইখানটায় চলে এসেছি। আর এখানটায় পিকনিক সিজনে পিকনিক খাওয়ার সাথে সাথে এছাড়াও যদি আপনারা ঘুরতে আসেন তো এখানটা পেয়ে যাবেন একটি গেস্ট হাউস। এটি হচ্ছে totopara view point. তো চলুন এখান থেকে এখানকার ভিউ কীরকম দেখতে পাওয়া যায় সেটি একবার দেখে নেই। এই ভিউ পয়েন্টে রয়েছে ছোট্ট একটি দোকান। এখানকার যে শপকিপার আছে তার সাথে কথা বলে শুনে নিব যে এখানটায় কি কি পাওয়া যায়। ও নগমা দিদি, यहाँ पे खाने में क्या क्या मिलता है
हाँ, यहाँ पे चाउमीन, मोमो, मैगी, ऑमलेट और चाय।
और प्राइस कैसा है?
प्राइस मोमो का 50 होगा और चाउमीन डीम लगा के 50 और डीम छड़ के 40 और ऑमलेट का 25, चाय का दूध लगा के 15 और रेड चाय का 10। और खाना भी होगा पर ऑर्डर में।
বললাম আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ফালাকাটা।
ফালাকাটা। এই জায়গাটা ঘুরতে না পিকনিক করতে?
হ্যাঁ, ঘুরতে। না না, ঘুরতে ঘুরতে।
ঘুরতে। তো এই ভিউ পয়েন্টটি দেখে কেমন লাগছে?
খুব সুন্দর, সুন্দর জায়গা।
সুন্দর। এখান থেকে কিন্তু এই টোটোপাড়ার ভিউ অসাধারণ সুন্দর দেখতে পাওয়া যায়। চলুন তার কিছুটা দৃশ্য আমরা দেখে নেই। এখানটা তো ইচ্ছে করলে আপনারা পিকনিক খেতে পারেন। আর এছাড়াও আরেকটি পিকনিক স্পট রয়েছে, সেটি হচ্ছে গিয়ে নদী ধরে সয়ে যেতে হবে সেই ভুটানের দিকে, ওখানটাতেও আপনারা পিকনিক খেতে পারেন।
केटी गीत गाउनु नि। सुरिली आवाज वाली इधर।
ওপর থেকে যে রাস্তাটি নিচের দিকে গেল সেটি হচ্ছে গিয়ে নদীর রাস্তা। আর অ্যাকচুয়ালি ওপর থেকেই সেই নদীটি আপনারা দেখতে পারবেন। তো আমিও সেই রাস্তা ধরেই চলে এসেছি নদীর দিকে, যেখানটায় কিনা বর্তমানে বেশিরভাগ লোকেই পিকনিক খেতে পছন্দ করছে।
हाँ माथा पुटा चखना हम लाए हैं, अभी अभी इसको तो शुरू किए हैं। थोड़ा थोड़ा चाइनीज तर पैक बनाया और बोतल बोतल पी पी के नशा चढ़ाया।
এটি হচ্ছে গিয়ে Totopara picnic spot. Picnic season ছাড়া কিন্তু এখানটায় লোক দেখা যায় না বললেই চলে। আর যদি রাস্তাঘাটের কথা বলেন তো বলবো, যদি কোমরের সমস্যা না থাকে তবে এখানটায় আসবেন, কারণ রাস্তা এতটাই খারাপ, এতটাই খারাপ যে এখানটায় খুবই কষ্টদায়ক রাস্তা। তো এবার বাড়ি ফেরার পালা। তো টোটোপাড়া বা totopara picnic spot এতখানি। তো শেষ পর্যন্ত এতখানি কথাই বলবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার চ্যানেল নতুন এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হবে এমনই কোনো এক ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।